প্রথম প্রশ্ন, মুদ্রারাক্ষস গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বিশাখ দত্ত। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কৌটিল্য। পরের প্রশ্ন, চরক সংহিতা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল চরক। পরের প্রশ্ন, পবনদূত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল ধোয়ী। পরের প্রশ্ন, মৃচ্ছকটিকম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল শূদ্রক। পরের প্রশ্ন, দানসাগর গ্রন্থটির রচয়িতা কে? উত্তর বল্লাল সেন। পরের প্রশ্ন, গীতাগোবিন্দম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল জয়দেব। পরের প্রশ্ন, কথা সরিৎসাগর গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল সোমদেব। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কালিদাস। পরের প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বিষ্ণু শর্মা। পরের প্রশ্ন, মেঘদূতম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কালিদাস। পরের প্রশ্ন, অদ্ভুত সাগর গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বল্লাল সেন। পরের প্রশ্ন, মহাভাষ্য গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল পতঞ্জলি। পরের প্রশ্ন, সুশ্রুত সংহিতা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল সুশ্রুত।
পরের প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কালিদাস। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল পাণিনি। পরের প্রশ্ন, রামচরিত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, রামচরিতমানস গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল তুলসীদাস। পরের প্রশ্ন, মঙ্গলকাব্য গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বিজয়গুপ্ত। পরের প্রশ্ন, অমরকোষ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল অমর সিংহ। পরের প্রশ্ন, বৃহৎকথা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল গুণাঢ্য। পরের প্রশ্ন, আয়ুর্বেদ দীপিকা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল চক্রপাণি দত্ত। পরের প্রশ্ন, নাট্যশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল ভরতমুনি। পরের প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল অশ্বঘোষ। পরের প্রশ্ন, রত্নাবলী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল হর্ষবর্ধন। পরের প্রশ্ন, যুক্তিকল্পতরু গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল ভোজ। পরের প্রশ্ন, মতবিলাস গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল মহেন্দ্র বর্মন। পরের প্রশ্ন, দায়ভাগ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল জীমূতবাহন। পরের প্রশ্ন, দশকুমারচরিত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল দণ্ডিন। পরের প্রশ্ন, সপ্তশতী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল গোবর্ধন।
পরের প্রশ্ন, স্বপ্নবাসবদত্তা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল ভাস। পরের প্রশ্ন, কিরাতার্জুনীয়ম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল ভারবি। পরের প্রশ্ন, প্রিয়দর্শিকা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল হর্ষবর্ধন। পরের প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বরাহমিহির। পরের প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বাণভট্ট। পরের প্রশ্ন, সূত্রালঙ্কার গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল অশ্বঘোষ। পরের প্রশ্ন, কামসূত্র গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বাৎসায়ন। পরের প্রশ্ন, কুমারসম্ভবম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কালিদাস। পরের প্রশ্ন, কাদম্বরী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল বাণভট্ট। পরের প্রশ্ন, রঘুবংশম গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল কালিদাস।